হাই দিদি, কেমন আছো? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? মিলন মাঝি, আমি ভালো আছি। विपेंद्र सिंह, हाय हेलो, कैसी हो? हम ठीक है, आप कैसी हो बोलो? कहाँ से लाइव पर जुड़ते हो बोलो? हितेश, हाय हेलो, कैसी हो बोलो? মিলন, কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো জানিও, কেমন আছো জানিও। আমি নতুন লাইভে আসলাম দিদি, অনেক অনেক ভালোবাসা ভাই, প্রথমবার লাইভে আসার জন্য। কেমন আছো বলো? রাহিদুল শেখ, বৌদি ভালো আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
সবাইকে বলবো একটু লাইক দেওয়ার জন্য, যারা যারা এখনো লাইক দাওনি তো সবাই একটু লাইক দিয়ে দাও, ঝটপট ঝটপট করো। অনেকেই আছে তোমরা লাইক দাওনি, তো সবাই আগে কিসে কমেন্ট করেছিলে, আগে কিসে কমেন্ট করেছিলাম, আগে কিসের কমেন্ট করেছিলাম। রাশিদুল বৌদি খুব সুন্দর, thank you. जो लोग अभी भी लाइक नहीं किया तो सब लोग को बोल रही हूँ लाइक करने के लिए, तो सब लोग थोड़ा थोड़ा करके लाइक दो। বৌদি আমাদেরকে ভালো কমেন্ট করো।